রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর থেকে নাম পরিবর্তন করা হলো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। সত্যি কি ভাগ্য পরিবর্তন ঘটবে? ভাগ্য কি সহায় দেবে? পরপর 5টা ম্যাচ জিতে কিন্তু আবার প্লে অফের দাবিদার হয়ে উঠেছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো চলে এলাম আজ কিন্তু RCB কে নিয়ে আলোচনা করতে। তো RCB royal Challenger Bengaluru, Bangalore থেকে বেঙ্গালুরু হয়ে গেছে। সেই বেঙ্গালুরু কি ফাইনালে উঠতে পারবে নাকি কোয়ালিফাই করতে গেলে কী কী ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে সেটা কিন্তু আজ আমি আলোচনা করতে চলেছি। তো এবার যদি তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ক্রিকেট রিলেটেড খবর পেতে এবং আইপিএল রিলেটেড খবর পেতে সমস্ত রকম। তো সাথে থাকো। এবং যদি আইপিএলে এবার যদি বলা যায় কিন্তু আইপিএলে ভাই লিগ টেবিল জমে গেছে, মুম্বাই আর গুজরাট বাদে কিন্তু আর দিল্লি বাদে কিন্তু প্রায় কালকে দিল্লি হেরে গিয়ে অনেকটাই পিছিয়ে পড়েছে। তো এছাড়াও কিন্তু মানে প্রত্যেকটা টিমই কিন্তু সেই ম্যাথামেটিক্যালি ক্যালকুলেশন বলে না, সেটাতে কিন্তু জড়িয়ে গেছে। তো কিন্তু প্রত্যেকটা টিমে চাপ হয়ে গেছে। CSK কে এবার CSK র বিষয়ে যদি আমি বলি তো CSK কে কিন্তু জিততেই হবে, জেতা ছাড়া কোনো রকম আর বিকল্প নেই CSK র কাছে। হেরে গেলে কিন্তু অন্যদিকে দিকে তাকিয়ে থাকতে হবে এবং জিতে গেলে কিন্তু তোমার মোটামুটি মানে 100% কনফার্ম হয়ে যাবে। এবার দেখো, এবারে কলকাতা রাজস্থান তো উঠছে, কলকাতা অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে, আগের দিন রাজস্থান হেরে গেল, তার জন্য কিন্তু কোয়ালিফাই করতে পারেনি। তারপরে যে কোয়ালিফাই হবে না সেটা নয়, কিন্তু রাজস্থান কলকাতা কোয়ালিফাই ধরো হয়েই গেছে। 3 নম্বর টিম হিসেবে CSK এবং 4 নম্বর হিসেবে হায়দ্রাবাদ এগিয়ে রয়েছে। কিন্তু CSK হায়দ্রাবাদের যে একবারে 100% মানে নিশ্চিত বা 99% নিশ্চিত সেটা কিন্তু নয়, কারণ ব্যাঙ্গালোর পরপর 5টা ম্যাচ জিতে কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছে, তারা কিন্তু একটা ভালো পয়েন্টে এসে গেছে। তো এবার দেখো ব্যাঙ্গালোরকে জিততে গেলে কিন্তু অনেক রকম সমীকরণ দাঁড়াতে হবে। দুটো সমীকরণ আছে, একটা হচ্ছে কিনা প্রথম কথা হচ্ছে লখনৌকে দুটো ম্যাচই হেরে যেতে হবে, ঠিক আছে, আর এবং তার পাশাপাশি কী করতে হবে না চেন্নাইয়ের সাথে যে খেলাটা রয়েছে সেটা নয় 18 রানে জিততে হবে, নয় যদি তারা প্রথমে ব্যাট করে তাদেরকে 18.2 ওভারে ম্যাচটা তাদেরকে শেষ করে দিতে হবে। তো এইটা একটা সমীকরণ দাঁড়িয়েছে। আর একটা কি না হায়দ্রাবাদকে হারতে হবে, আর একটা হচ্ছে যে তাদেরকে চেন্নাইয়ের বিপক্ষে জিততে হবে। তো হায়দ্রাবাদকে দুটো ম্যাচই হারতে হবে। তো এইটা রয়েছে। তো দেখো প্রথম কথা ব্যাঙ্গালোরে ওইসব বিষয় চিন্তা করার কোনো দরকার নেই। প্রথম কাজ হবে ব্যাঙ্গালুরুকে একটা ভালো ব্যবধানে চেন্নাইকে হারানো, যার ফলে চেন্নাইয়ের জায়গাটা ব্যাঙ্গালোর দখল করতে পারে। তো খুবই ভালো লাগছে যে ব্যাঙ্গালুরুকে দেখে, যে টিমটা মানে একদম তলানিতে ছিল সেও কিন্তু প্লে অফের আশা দেখছে, স্বপ্ন দেখছে। তো প্রত্যেকটা RCB ফ্যানদের জন্য খুবই ভালো খবর। তো সবই দেখো বিরাট কোহলিরই কামাল। বিরাট কোহলি ভাই অরেঞ্জ ক্যাপ মানে 1 নম্বরে রয়েছে, তারপরে ফিল্ডিং দুর্দান্ত করছে এবং তার পাশাপাশি ফ্যাফ ডুপ্লেসিকে ক্যাপ্টেন্সিপও সাহায্য করছে। অনেক সময় দেখছি যে ফ্যাফ ডুপ্লেসি কিন্তু বিরাট কোহলির শরণাপন্ন হচ্ছে। তো ওভারঅল কিন্তু মানে বিরাট কোহলি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, এটা কিন্তু বিশ্বকাপের জন্য খুবই ভালো খবর। তো এই দুটো উপায়েই কিন্তু ব্যাঙ্গালোর একমাত্র চলে যেতে পারে এবং CSK র কাছে সবচেয়ে বেশি অপরচুনিটি এবং হায়দ্রাবাদের কাছে রয়েছে এবং লখনৌয়ের কাছে। তো হায়দ্রাবাদের চেয়ে এখন লখনৌয়ের সম্ভাবনা বেড়ে গেছে। লখনৌ যদি পরের ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু প্রবল দাবিদার হয়ে যাবে। হায়দ্রাবাদ আর লখনৌয়ের মধ্যে মারামারি শুরু হয়ে যাবে, পরিষ্কার কথা। এবং 3 নম্বরে CSK যদি জিতে যায় কারোর দিকে তাকাতে পারে উঠে যাবে, কিন্তু CSK হেরে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, সাড়ে সর্বনাশ। তখন লখনৌ চেন্নাই আর হচ্ছে যে RCB, এই তিনটে দলের মধ্যে কিন্তু মারামারি শুরু হয়ে যাবে, পরিষ্কার কথা ভাই। এবং এরকম ভাই আইপিএল জমে গেছে ভাই। এবং আজকে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ রয়েছে, কলকাতা নাইট রাইডার্স জিতে গেলে 1 নম্বরে শেষ করবে, রাজস্থান কিন্তু ভাই কান্নাকাটি ফেলে দেবে। কারণ প্রথম দিন থেকেই কিন্তু মানে প্রায় প্রথম থেকেই 1 নম্বরে ছিল, লাস্টে পরপর দুটো ম্যাচ হেরে গেছে। তো দেখা যাক কী হয়, রাজস্থানের বিরুদ্ধে লাস্টে খেলাটা রয়েছে, সেই খেলাটা কিন্তু আমি খুবই এক্সাইটেড। তো সেই খেলাটা মনে হচ্ছে পুরো টিম নামাবে না যত সম্ভব, তো আবার নামিয়ে দিতেও পারে প্র্যাকটিসের জন্য, রিজার্ভ টিমে একটু চান্স দিতে পারে সবাইকে। তো মানে চেতন সাকারিয়া, সাকিব হোসেনদের মতন প্লেয়ার দেখে দেখতে পারি এবং রহমানুল্লাহ গুরবাজ। তো এমনি কলকাতা নাইট রাইডার্সের প্লেইং 11 এবং পরের ম্যাচে কী হতে পারে সেটা কিন্তু আমি আগে আলোচনা করেছি, সেই বিষয়ে আমি আর যাচ্ছি না। তো ওভারঅল কিন্তু ব্যাঙ্গালোরকে দেখে আমার খুবই ভালো লাগছে। তোমাদের কী লাগছে, কেমন লাগছে, কোন কোন চারটা দল কোয়ালিফাই করতে পারে, তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। এবং সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।